ওই যে হাদি, আপনারা সবাই জানেন, ওই হাদিকে কিছু গুন্ডা সন্ত্রাস গুলি করে চলে গেছে, মৃত্যু শরণাপন্ন হয়ে গেছে। ওই হাদির কি দোষ ছিল? তিনি হক কথা বলেছে। আজকেও বাংলার জমিনে যত হক কথা বলবে, এদেরকে দমায় রাখার জন্য কিছু নাস্তিক, কিছু বেঈমান, কিছু কুলাঙ্গার আমাদের ভিতরে আছে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান নাম দিয়েছেন কিন্তু তারা মুনাফিক, কথা বলেন ঠিক কিনা? এই বাংলা জমিনে মুনাফিকদেরকে দূরীভূত করতে হবে। এই বাংলা জমিনে যতক্ষণ পর্যন্ত মুনাফিকরা থাকবে ততক্ষণ পর্যন্ত এই বাংলা জমিনে দিন কায়েম হবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যারা মুসলমান আছেন, যারা আপনারা নামাজি আছেন, যারা ইমানদার আছেন, পরেশগার আছেন, আপনারা নিজের থেকে সোচ্চার হন। আপনাদের ইমান যেন কোনো বেঈমানের বাচ্চা, কোনো নাস্তিকের বাচ্চা, কোনো ইহুদির বাচ্চা নিতে না পারে, কথা বলেন ঠিক কিনা? আমাদের পঞ্চগড়ের ভিতরে কাদিয়ানি আছে না নাই? বলে এই কাদিয়ানি বিভিন্ন জায়গার ভিতরে বিভিন্ন স্রোতে ঢুকতেছে, টাকার নামে, কিছু সাহায্যের নামে, কিছু বিমার নামে, কিছু কিস্তির নামে, এইভাবে আপনাদের কাছে ঢুকবে। ঢুকার পরে আপনাদেরকে বিভিন্ন প্রলোভন দেখাবে, আপনাদেরকে বলবে আমাদের মসজিদে আপনার নামাজ পড়ান, আপনার টিভি দিব, আপনার ফ্রিজ দিব, আপনার গরু দিব, আপনার লোন দিব, আপনার টাকা দিব, কথা বলেন ঠিক কিনা? বলে তাদেরকে কখনো আপনারা এই টাকার জন্য আপনাদের ইমানকে বিক্রি করবেন না, কথা বলেন ঠিক কিনা? আপনারা যদি এক জাররা পরিমাণ ইমান আমল নিয়ে কবরে যাইতে পারেন, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য দশ দুনিয়া সমান জান্নাত দান করবে। বলেন না সুবহানাল্লাহ।